কলেজ মার্কেট এক আচ্ছা যারা চিনবেন অবশ্যই নাম্বারে ফোন বাইরে বেশিরভাগ লোকে চেনে আর বেশিরভাগ কাস্টমার কিন্তু কক্সবাজার এবং সিলেট মূল বাজার এরকম হ্যাঁ

আমরা ক্যাডিট দিয়ে থাকি আচ্ছা শুধু ক্যাশ না ক্যাডিট দিয়ে থাকি যারা আমাদের ডিলারশিপ হবে তারা তো আমাদের ফ্যামিলির একজন সদস্য হয়ে যাবে রাইট মেম্বারশিপ হয়ে যাবে তাই না কাজে আমাদের এখানে অনেক সুযোগ সুবিধা আছে সম্পূর্ণ সুযোগ সুবিধা ডিলারশিপ শুধু তারা

খাকি কালার আছে আচ্ছা খাকি কালার ব্ল্যাক আছে আচ্ছা ব্ল্যাক আর অ্যাশ কালার আছে আচ্ছা এরকম দশটা কালার আছে দশটা কালার আছে আহ প্রিয়দর্শক যারা নিতেছেন অবশ্যই স্নেদ নাম্বারে ফোন WhatsApp ইমোতে

লাইট এর মধ্যে একটা আছে তারপরে এর ব্ল্যাক আছে আচ্ছা এই কালার আছে ব্ল্যাক আছে দেখেন হ্যাঁ এরকম নিতে পারবেন কিন্তু বিলিস্টার ভাই সাইজটা বলে দেন সাইজ হচ্ছে থেকে থেকে এক নিতে পারবেন এক আপনি নিতে পারেন বাচ্চাদের আর কি আছে ভাই বাচ্চাদের তো আরো আছে শর্ট প্যান্ট আছে আছে আছে

নেভি ব্লু কালার মনে আছে নেভি ব্লু কালার ব্ল্যাক কালার আচ্ছা ব্ল্যাক কালার ব্ল্যাক কালার অরজিনাল কালার অ্যাশ কালার হ্যাঁ তিনটা কালার আছে ঠিক আছে তিনটা কালার আছে আচ্ছা ওকে সেই সুন্দর তিনটা কালার আছে সুন্দর মাত্র 170 টাকা 170 টাকা কিন্তু নিয়ে কিন্তু আমার সাথে 300 টাকা সেল দিতে পারবেন দেখেন সেই সুন্দর